আমার মনে হয় সব শীত ঘুম দিচ্ছে। ঢ্যাবনা, এ ঢ্যাবনা, কিরে বন্ধু, বিয়ে করে মনে হচ্ছে ঘর কোনো হয়ে গেছিস? আর বলে না, যে ঝামেলায় পড়েছি তার বলার বাইরে। ঝামেলা মানে কাকা? এই ঘর মালিকের সাথে গন্ডগোল বাঁধিছে। কেন, কিছু বলিছে নাকি? বাপ সল মা সব এক হয়ে গেছে। প্যাঁচ না মেরে সোজা সোজা বল কি হয়েছে। তোমার বৌমারে ওই ক্ষমা চাইতে বলিছে। কিসের ক্ষমা কাকা? আর বলিস না ভাইপো, আমি ওই স্যার ডাকিছিল, স্যারের ওখানে গেছিলাম। স্যার ডাকিছিল মানে? আরে তো ডিজে স্যার, ওদিকে একটা কল বাদিছে। কি কল? আমার তো কিছু বলেনি। বলছিস ঢ্যাবনা, টেনশন this না, আমার লিভারের উপরে প্রেশার পড়তিছে। আরে বাবা কোনটা বলবো, এদিকে একটা গন্ডগোল বাদিছে, ওদিকে একটা গন্ডগোল বানিয়েছে, এখন তোমরা বলো কোনটা আগে বলবো? এক একটা করে দুটোই বলো কাকা। শোন, ওই স্যার ডাকিছে, স্যার ডাকি কি বলিছে সে কথা আমি পরে বলছি। স্যার ডাকিছে, এদিকে আমার বউ তো এদের বাড়ির লোকজনের চেনে না, কাজ বাজ করিছে, আর আমি বলেছি একটু সাবধানে থাকো, আজকাল চোর ফোর আসতে পারে। এবার ঘর মালিকের বউ আর ওই যে মানে ইটার বউ, বিজয়ের বউ, দুইজনে ঘরের ভিতর ঢুকিছে, কথাবার্তা না বলে ঢুকে জিনিসপত্র হাতাহাতি করতেছে। তখন তোর কাকিমা চিতায় উঠিছে চোর চোর বলে, এই কান বলিছে। এর জন্যই বাবা মোটামুটি সেই বিশ্ব পৃথিবী ভ্রমণ্ড কাঁপায় দিচ্ছে। ঠিকই তো বলিছে, অজানা মানুষ দেখিছে চোর বলবে না। তাও আমি ওই বাড়ি গিয়ে ক্ষমা চাইছি আমার বউর হয়ে, বলেছি কি ও তো চেনে না, এরকম ভুল একটা কথা বলে ফেলিছে, তার জন্য টেনশন করো না। তারপরে? আরে বাবার বলে না, সে বিজয়ের টেম্পার না দেখলে বুঝবা না। কি বলতিছে জানো? কি বলতিছে? বলতিছে গ্রামের লোকজন ডাকবে, সবার সামনে ওর বউর পা ধরে আমার বউ ক্ষমা চাবে। ওই শালার এত বড় আসপাত দাও, নলিটা নিয়ে ছিঁড়ে ফেলাবো। দেখেছিস ঢামনা, মানুষের উপকার করতে নাই, তোরে কতবার বলেছিলাম, তা তো তুই শুনলি না। কে জানে হেলো সাহেব আবার কালনাগিন হয়ে আমাদের উপর সবল দেবে। আরে ওই মেডিকেল ওয়ালার সাথে ওর বউর ব্রেকআপ করাই দিয়ে এই শালা বিজয়ের সাথে বিয়ে করাই দিলাম আমরা, ওরে ব্যবসা ধরাই দিলাম আমরা, সবকিছু করাই দিলাম আমরা, এখন আমরাই খারাপ হয়ে পড়েছি। আর বলে না, এখন সে বিরাট একটা বিধিখিস্তি ব্যাপার। বলছি কি, বিজয়ের কারেন্টের শর্ট দিলে কিরকম হয়? কারেন্টের শর্টে কাজ হবে না, ওরে এমন সাজা দিতে হবে সারা জীবন বসবে কিরকম যন্ত্রণা। দাঁড়াও বিজয়, আমি দেখে নিচ্ছি। আরে পাদু, ওইদিকে আরেক কেস বাদিছে। কি কেস কাকা? ওই পরি আছে না পরি? হ্যাঁ, তা কি হয়েছে? ওই পরিরই এমএলএ ছেলে বিয়ে করতে চাইছে। কি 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 বলছো কাকা? হ্যাঁ, ওই স্যারের ওই অফিসে আছে, স্যারের ধমকি দিয়ে গেছে যে মেয়েরে যদি আমার ছেলের সাথে বিয়ে না দাও তাহলে তোমার চাকরি থাকবে না। শালা বাড়িতে যেই গেছি এতটিক বিপদে একবারে এসে কাঁচাই পড়িছে। আর বলো না, শান্তি নাই, কোনো মতে শান্তি নাই। আমার মনে হয় শালাই শনির দোষে ধরিছে। লাল ব্যাটারি, একটু চুপ থাক। বলছি তারপর কি হয়েছে কাকা? তারপর আবার কি হবে, স্যারটা বললাম আপাতত ওই মোটামুটি ছোট্ট একটা হিডেন ক্যামেরা লাগাও তোমার ওই অফিস রুমে, পরবর্তীতে কিছু যদি আসে বলে এমএলএ সবকিছু রেকর্ড হবে, আর পাদু আসুক, তারপর পাদু একটা ব্যবস্থা নেবে। বলছি কাকা, কোন দিকে ঝামেলা আগে মিটাবো? শোন, আগে মোটামুটি এই বিজয়ের আগে পানিশমেন্ট দেওয়া হোক, তারপরে ওদিকে তো দেখা যাবে। ততক্ষণে যদি এমএলএ এসে কোনো গড়বড় করে? আরে বাবা, কালকে সকালে এই ঘটনা হয়েছে, অত শিগগির অ্যাকশন নেবে বলে মনে হয় না। কোন এমএলএ? ওই বীরেন দত্ত। বীরেন দত্ত হোক আর ফিরেন দত্ত হোক, সব কলার পিন্ডি চটকাবো। আমার তো চেনে না, আমার নাম পাদু। বলছি পাদু, তুই কি এই পরিধি ভালোবাসিস? হ্যাঁ, না মানে ওই আর কি একটু পছন্দ করি। না গো, সত্যি ভালোবাসে বলছি। দেখ ভাইপো, যা আছে তাই বলবি, তাতে আবার সমস্যা কি? বলছি সে হাগুদারে দেখছিস না যে? আর বলো না, হাগুদা হাগুদার মামার সাথে গেছে, সকালবেলা গেছে, এখনো আসেনি। কে জানে ওইদিকে আবার গন্ডগোল বাঁধলো নাকি, কে জানে। চারিদিক দিয়ে মনে হয় একটা ভীমরুলির মতন এসে ধরিছে।
ফুটো, ও ফুটো,
এরপর আমাকে মিনসে আইসে দেখো।
বলছি কি আইছো বাড়ি?
আসলাম তো কেবল, এসে যা শুনলাম মাথা ঠিক নেই।
আর বলো না, ঝামেলাটা বাদিছে, এখন মিটনের কোনো রাস্তা নাই।
আপনার ছেলে এসব উল্টোপাল্টা কথা বলছে আর আপনি চুপচাপ করে সেগুলো সহ্য করছেন।
দেখো বাবা, আমার হাতে এখন কোনো পাওয়ার নেই। এখন আমার বউ মাতুব্বর, আমার বৌমা মাতুব্বর, আমার ছল মাতুব্বর। আমি এখন বয়া ভান্ডারে বসে রয়েছি।
তাই বলে আপনি একটা কথা বললেন না, আপনার ছেলের যদি একটা ধমকি দিতেন তাহলে কি এত বার বাড়তো? ও কি বলছে, আমার বউর সব মানুষের সামনে এসে তো আপনার বৌমার পাও ধরে ক্ষমা চাইতে হবে, এটা কোনো কথা হলো?
বলছি কি বাবা, খালি খালি ঝামেলা বাড়ায় লাভ নেই, দু চারজন ডাক দেবানি আশেপাশের মানুষ, আর তোমরা তো বলছো এখানে থাকবা না, তো তোমার বউ যদি একটু পাও ধরে ক্ষমা চায় তা কি অসুবিধা হবে? আমার বাড়ি একটু শান্তি বজায় থাকবে।
কি বললেন আপনি? কি বললেন আরেকবার বলেন। কাকাবাবু, আপনাদের যথেষ্ট সম্মান করি, কিন্তু আজকে যে কথাটা বললেন না, সে সম্মানের জায়গাটা কিন্তু একদম নিঃস্ব হয়ে গেল।
আরে ফুটো দেখো, এখন যা বিপদে পড়েছি, ঝামেলা মেটাতে গেলে এই করতে হবে।
কেন কাকা আপনি বলতে পারেন না কি অপরাধ করেছে ঢ্যামনার বউ? ভুল করে বলিছে, এসে ক্ষমাও চাইছে, এখন পাবলিকের সামনে মানে পাও ধরে ক্ষমা চাইবে মানে কি মজার মুল্লুক নাকি?
দেখো বাবা, এখন এই কেস আমার হাতের সরে যায় হাইকোর্টে পড়িছে।
শোনেন, আপনার বাড়ি আমরা থাকবো না। হ্যাঁ কাকা, থাকবো না। হিসেব টিসেব করেন ক টাকা কি হয়, এক্ষুনি দিয়ে এখনই আমরা বিদায় চলে যাবো।
আরে টাকার কথা ছাড়ো, টাকা দেওয়া লাগবে না, তোমরা মোটামুটি আমার বাড়ির একটু শান্তিটা বজায় রাখো।
বলছি কাকা ভালো হচ্ছে না কিন্তু আপনি যে কথা বলছেন, আপনারা নিজের মানুষ মনে করে আপনাদের আশেপাশে সবসময় দাঁড়াইছি, আর আপনি আজকে এই কথা বললেন। বলে না মানুষের উপকার করতে নাই, সেই অবস্থা হয়েছে। ওই বউ আজকে একটা কথা বলে দিলাম, ওই বউ আপনার নিঃস্ব করে ছাড়বে, একদম আপনার কিডনি বিক্রি করে রাস্তার ভিখারি বানায় ছাড়বে, মনে রাখেন, বলে দিলাম।
দেখো সেসব বুঝলাম, এখন আমার হাতে কিচ্ছু করার নেই।
বাবা, ও বাবা, চলো বাড়ি চলো।
ঠিক আছে?
এই বিজয়, বলো কি সব শুনছি? যা শুনিস সব ঠিকই শুনিস। এত গরম মারায় কথা বলছিস কেন? হ্যাঁ, মুখের ভঙ্গি কি তোর? ভদ্রভাবে কথা বলতে পারছিস না? গরম মারা কি হলো? আপনাদের বাড়ির লোকজন যেসব করছে তাতে তো আমি এখনো কিচ্ছু বলিনি। কেন, তুই কি বলবি? তুই কি বলবি রে? তুই কি বলবি? তোর ক্ষমতা আছে কিছু বলে দেখা তো দেখি, কি অন্যায় করেছে? আমার বড়ি চোর বলিছে, কান্তি কান্তি বিছনা ভাসায় দিল। শোন রে হারামজাদা, বিছনা ভাসাইছে একদিন তোরে ভাসাই দেবে, মনে রাখিস। যত বড় বুক নাই তত বড় কথা বলছিস তুই। হ্যাঁ দেখ রে বিজয়, তোর উপকার করে কোনো লাভ হয় নাই, তোর জন্য কি না করেছি বল। কি করিস? ফ্রিতে তো কিছু করো নাই, আমাদের বাড়িতে থাকিসো, তিন বেলা আমাদের বাড়ি গেলিসো। মুখের ভাষা ঠিক কর। ঠিক আর কি করবে বাপ, দাঁড়ায় দাঁড়ায় শুনতেছি কিচ্ছু বলে না, তার ছেলে আর কি বলবে। আরে চলো তো বাবা, এদের সাথে তো কথা বলে কোনো লাভ নেই।
আরে আমি তো একটা কথা বলতেছি সমাধান করার কথা, আর তুই আবার কি বলছিস?
না না, আমি তো এদের এইভাবে ছাড়বো না, আমি এইভাবে ছাড়বো না। আমি এখন এমএলএর কাছে যাবো, এমএলএর কাছে গিয়ে একটা মোটামুটি বড় সড়ো একটা ব্যবস্থা করবো। শালা গ্রামের তে আইসে আমাদের বাড়ি থাকতে দিছি, খাতে দিছি, এখন আমার বউরি চোর বলিছে। তুই কার কাছে যাবি? এমএলএ বীরেন দত্ত। ও মানে এই কেস, মানে যত নষ্টের গোড়া তুই। আমি কি করেছি? কি করেছিস সময় আসলে দেখতে পারবি, তোমরাও দেখতে পারবা। শালা বিয়ে করাইছি আমরা, কাজ দিছি আমরা, হ্যাঁ, আর এখন আমাদের উপর ছবল মারছিস। তোমাদেরও কোনো কাজের দরকার নেই, আমি এমএলএর পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট, বুঝতে পেরেছো? মাস গেলে পঁচিশ হাজার টাকা বেতন, কদিন পরেই পঞ্চাশ হাজার হয়ে যাবে। ও তার জন্য ভাবি কাকা বাবু এখন চুপচাপ আছে, ছেলে চাকরি পেয়ে গেছে না এমএলএর কাছে, এখন চুপচাপ আছে।
এই দেখো, তোমরা এত কথা বলো না, বুঝছো? তোমাদের নিজের মতন করে ভেবেছিলাম, এখন তোমরা যে অপরাধ করিছো তার একটা সাজা তোমাদের হবে।
কি বললেন আপনি? আমরা কি অপরাধ করেছি?
আমার বাড়ি থাকিসো, খাইছো, পড়িছো, কিচ্ছু বলিনি, তোমাদের ভালো মন্দ দেখেছি, আর আজকে আমার বৌমারা চোর বললে?
বাস এই কথাটা শোনারই বাকি ছিল, এখন বৌমা হয়ে গেছে তাই তো?
আমরা এখন পর হয়ে গেছি, তার জন্য বলে আপন আপনই হয়, হ্যাঁ পর আর পর পরই হয়।
দেখো তোমাদের লাস্টবারের মতন বলছি, আমার হাতে এইসব কিছু কেস নেই, এরা যা পারে তাই করবে।
আমিও বলে দিচ্ছি, ওই ঢ্যামনার বউ যদি আমার বউর কাছে ক্ষমা চায় তাহলে এই কেস এখানে সমাপ্ত হবে, নাহলে কিন্তু এই কেস অনেক দূর যাবে। কি বললি তুই? ঢ্যামনার নাম ধরে উচ্চারণ করলি? হ্যাঁ কত সুন্দর নাম, তোর নাম ধরে উচ্চারণ করবো না তা কি ধরে উচ্চারণ করবো? ছেড়ে দাও ফুটোদা, ছেড়ে দাও এসব নির্লজ্জ। দাঁড়া ঢ্যাবনা, তুই এখন গুগু দেখেছিস, গুগুর ফাঁদ দেখিসনি, তোর এমন অবস্থা করবো না তোর জীবন কান্দায় দেবো, মনে রাখিস। কে কারে কান্দায় দেখে নিস, দেড় ফুটে মাল আমার কান্দায় দেবে, চিনিস? গ্রামের থেকে আইসিস, তোদের কি চেনাশোনা আছে? হ্যাঁ আমি শালা এমএলএ অ্যাসিস্ট্যান্ট, তোদের এমন প্যাচ দেবো না এখান থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। আর যে কলেজ নিয়ে তুই এত গর্ব করিস না, দুদিন পরেও কলেজও থাকবে না, সব পুরো তছনছ করে দেবো, মনে রাখিস। আমার নাম বিজয়, জয়ী হওয়া আমার লক্ষ্য। ঠিক আছে, তোর যত শক্তি আছে তুই লাগাই নিস। পাদু এদের উপযুক্ত সাজা দিতে হবে।
চল বাড়ির দিক চল।
আমার বউরি যদি এরা সরি না বলে চলে যায় তো দেখো এদের কি অবস্থা করি। শোন রে, তোর বউরি কোনো চ্যাটও বলবো না, যা পারিস করে নিস, বুঝছিস? দেখিস ওইটুক মালের মুখের ভাষা দেখিস? হ্যাঁ হ্যাঁ, তোর মুখের ভাষা তো ভারী ভদ্র।
চল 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 ঘরে চল।
তুমি বাজাও তো। হ্যাঁ ওরা কি ভেবিছে, আমার কি ভাবিছে? আমার গ্যাং চেনে এখনো? পুরো সব গুঁড়ো গুঁড়ো করে দেবো, ছাতু করে দেবো। দেখে নিস, বললি তো গ্রামের থেকে আইছে, আমরা ভারতবাসী, আমাদের সব জায়গায় অধিকার আছে, গ্রামেও থাকতে পারি শহরে থাকতে পারি। তো তোর বাপের কি? তোর বাপের টাকা তো খাচ্ছি না। কেন খাসনি? কেন খাসনি? আমার বাপের টাকা খাসনি? কোনোদিন মাছের ঝোল খাসনি? আমাদের বাড়ি তরি তরকারি খাসনি? কোনোদিন আমাদের বাড়ি বিকালে খাসনি? জানতাম যদি এইভাবে খোটা দিবি জীবনে কোনদিন খাতাম না। ভালো করেছিস খোটা দিয়ে, তোদের কত টাকা খাইছি সব টাকা আজকে দিয়ে তারপর এখান থেকে যাবো। আমাদের টাকার দরকার নেই, বুঝতে পেরেছিস? ওই ঢ্যামনার বউ আমার বউর পাও ধরে গ্রামের মানুষের সামনে ক্ষমা চাইবে, আর যদি না চায় তো দেখ কি হতে থাকে, তোদের পুরো কাঙাল করে ছাড়বো। তোর বুকির পাটায় দম থাকলি করে দেখাস।
চল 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 বাড়ি চল।
বুড়ো মালটার সাথে জড়িত আছে বললি হবে না। পাদু এর কথা শুনে যা মনে হলো এ ওই কেসে জড়িত, আমারও তাই মনে হচ্ছে। ও জানে তো আমি পরীরই ভালোবাসি, তার জন্য ও আমার জীবনে আঘাত আনার জন্য এইসব কাজ করছে, কিন্তু আমার কোনো চ্যাটও করতে পারবে না। পাদু তুই যা বলবি তাই করবো, এদের আর শাস্তি দিতেই হবে। শালা এদের বাড়ি থাকিছি বলে মাথা কিনে নেইছে। আমার কথা শোনো তো, এই স্কুল ব্যাগের ভিতরে বোম বাঁধিয়ে এদের ঘর উড়িয়ে দি, শালা একবারে সাপ সব। এসব কথা বলিস না লাল, ওদের হাতে মারবো না ওদের ভাতে মারবো। ঠিক বলেছিস পাদু, ওদের এমন শাস্তি দিতে হবে জীবনে বেঁচে থাকা ওদের কাছে দুষ্কর হয়ে যাবে, এক একটা মিনিট পুরো তিল তিল করে মরবে। ঠিক আছে মনে রাখো, আজকে পাদু প্রতিজ্ঞা খালো, শালা ওদের যদি জীবন পুরো হারাম না করে দিই তো আমার নাম পাদু না। বলছি পাদুদা এমন কিছু আবিষ্কার করো এদের পুরো নির্বংশী করে তোলো, দেখ আমি কি করি। কাকা জিনিসপত্র সব বের করো, কাকিমার নিয়ে ওই নতুন বাড়ি চলো, আর আমি যাচ্ছি ওই স্যারের বাড়ি। দাঁড়া আমিও আসছি। ঠিক আছে তোমরা যাও, আমরা টুলাটুলি বাঁধতে ওই নতুন বাড়ি যাচ্ছি। হাগুদার কি খবর? হাগুদার ফোন করে বলে দিচ্ছি ওখানেই থাকুক, আমরা আসছি। ঠিক আছে আমি আর ওই পাদু যাচ্ছি স্যারের বাড়ি। চলো আমিও যাবো। না না তোর যাওয়ার দরকার নেই, তুই এখানে থাক, কোনো ঝামেলা হলি একদম কেন গুঁতো মারে একদম দাঁত ভেঙে দিবি, তারপর যা হয় আমি দেখে নেবো। ঠিক আছে চল রে চল, জিনিসপত্র গুছাই চলো। বউ ও বউ, বলছি কাকা কাকিমার কিছু বলেনি তো? আর বলিস না, উল্টো পাল্টা অনেক কথা বলিছে। দেখো পাদুদা তো আলাদা বদলা নেবে, আর আমি শালা এখনই যাওয়ার সময় বদলা নিয়ে যাবো, তুই আবার কি করবি? দেখো কি করি, দেখিস আর উল্টো পাল্টা কাজ করিস না কিছু। এদের বাড়ির সব জায়গা কারেন্টের তার কাটিয়ে পুরো একদম কুচি কুচি করে দেবো। শালা মিস্ত্রি আনে ডাকে দেখ কেমন লাগে, কনে কনে জোড়াবে। যা পারিস কর, আমার কিছু বলিস না, ঝামেলা না বাদে নতুন করে দেখিস। আর তুমি টেনশন নিয়ে না, তুমি সবকিছু রেডি করো, আমি এদিকে সব কারেন্টের তার কাটিয়ে ছিঁড়ে একদম কুচি কুচি করে দেবো। শালা মিস্ত্রি আনে সারাই দেখ কেমন লাগে। সোনা পাখি বউ কি করছো?
জিনিসপত্র গোছাও। শালা আমার তো চেনে না, আমার নাম হচ্ছে লাল ব্যাটারি। ফড়িং কোথায় গেল? ফড়িং দিয়ে কান্দের পরে উঠে সব জায়গার তার কাটিয়ে দেবো। ফড়িং, আয় ফড়িং। প্রভু বলেন। বলছি প্লাস আনতো। প্লাস দিয়ে কি করবা? দেখ কি করি, তুই আমার ঘরের উপরে উঠতো, ঘরের যে জায়গা যে জায়গা ওয়ারিং আছে সব কাটি কাটি কুচোই দেবো। খালি কুচোই দিলেই হবে না, তার ভিতরে পাদের পাতা ভরে দাও। ঠিক বলছিস, শালা যে মিস্ত্রি রিপেয়ার করতে আসবে না ফেরত চলে যাবে। এই শালা বিজয়, বিজয়ের গোষ্ঠী আমাদের অনেক বেশি কথা বলিছে। তা তুই চুপচাপ দাঁড়ায় রয়েছিস কেন? কোনো একটা বদলা নিতে পারিসনি? বদলা নেওয়ার জন্যই তো অনেক চেষ্টা করেছি, কিন্তু এই যে ঢ্যামনা কাকা বারণ করেছে, যাওয়ার সময় শালা বদলা নিতেই হবে। আমি শালা মনে মনে টার্গেট নিছি, বিজয় আর বিজয়ের বউর ভিতর ডিভোর্স আমি করাবোই করাবো। সে তো করাতেই হবে। তাড়াতাড়ি ফিলাস নিয়ে যা, যাবার আসবো। গোটা পঞ্চাশ পাদের পাতা নিয়ে আসিস। আগে স্যার। শালা আমার তো চেনে না, আমার নাম লাল ব্যাটারি, সব জায়গায় ব্যাটারি গেড়ে দেবো। এমন একটা বুদ্ধি লাগাতে হবে, বিজয় আর বিজয়ের বউর ভিতরে এমন গন্ডগোল বাঁধাতে হবে যাতে ওদের সংসারের পিন্ডি চটকে যায়। আমার পাদুদারে বেশি কথা বলিছে, ওরে আমি ছাড়বো না। শালা বিজয়ের বাচ্চা, তোর একদিন কি আমার একদিন। তোরে শালা রাস্তার ভিখারি যদি না করি তাহলে আমার নাম শালা লাল ব্যাটারি না।
ও সোনা পাখি ময়নাটিয়া, ওরকম মুখ করে না, একটু হাসো না গো।
আমার এত বড় একটা কথা বলিছে, তারপরে তুমি আমার হাসতে বলছো?
আরে বাবা, যা হয় ভালোর জন্য হয়। তোমার যদি এই কথাটা না বলতো না, এত শিগগিরই কিন্তু এত বড় একটা অ্যাকশন নেওয়া হতো না।
তা ঠিক বলেছো,
তাহলে দেখো, বাবার যদি আমরা কিছু বলতাম না, বাবা গিয়ে ওদের কাছে নালিশ করতো। এখন এমন একটা পরিস্থিতি হয়েছে না, বাবা আর মোটামুটি বুদ্ধি নেওয়ার জন্য কোনো কারোর কাছে যেতে পারবে না। আর ওরা হচ্ছে শয়তানের মাথা, বাবা যদি যায়ও না আরও পাত্তাও দেবে না।
তা ঠিক বলেছো।
তা মুখ কালো করে রয়েছে কেন, হাসো।
আরে পাগলা খ্যাপা, আমি যদি হাসি তাহলে তো এই ঝামেলা তো এখানেই থামিয়ে যাবে। মুখটা সবসময় কালো করে রাখতে হবে, বাবা দেখবে, মা দেখবে, আর শরীরের ভিতরে ওনাদের রক্ত টকবক টকবক করে ফুটবে, বুঝতে পারিস?
তার মানে তুমি ঠিকঠাক আছো?
হ্যাঁ গো হ্যাঁ, আমি সব ঠিক আছি। তুমি বোঝো না নাকি বারবার ওই একই কথা বলো সবার সামনে?
হ্যাঁ, আসলে কি তোমার ওরকম মুখ দেখলি না আমার ভিতরে কিডনি, লিভার, পাকস্থলী সব মারামারি শুরু করে দেয়।
হয়েছে হয়েছে, যাও আর নাটক করে না, আমার এখন একটু একা থাকতে দাও, আমার মাথাটা ঝিনঝিন করছে।
বলছি মাথা ধরে ট্যাবলেট এনে দেবো?
না দরকার নেই।
তাহলে কি মাথা টিপে দেবো?
ওরে বাবা না, কিচ্ছু দরকার নেই। বিজয়, বিজয় বন্ধু, বিজয়।
ইনশাল্লাহ কিট্টুর আওয়াজ না?
কে ডাকছে তোমায়?
এই এমএলএ বাবুর ছেলে ডাকছে, যাই। হ্যাঁ, ওর একটু কাজ করে দিতে হবে। একটা কাজ করে দিলে পারে পঞ্চাশ হাজার টাকা পাবানি।
তাহলে দাঁড়ায় রয়েছে কিসের জন্য, পটপট করে যাও। বন্ধু বিজয়।
আইসি বন্ধু, আইসি। বাই সোনা পাখি ময়না।
আচ্ছা ভালোভাবে এসো।
ঠিক আছে, লাভ you.
হয়েছে, লাভ you মারাচ্ছে। আমি যেখানে কিসের জন্য রয়েছি সে তুই কি করে বুঝবি? তোদের বিষয় সম্পত্তি নিজের নামে লাগাইনি, তারপরে মাজায় নাথি মারে। হ্যাঁ, পলিটেকনিক ছেলে আছে, তার সাথে বিয়ে করে পালাবো। আচ্ছা চৈতালি, সকাল থেকে কিচ্ছু খাসনি মা, কিছু খেয়ে নে। এই যা, আমার কথা শুনে ফেলেনি তো, এবারে আসতে কথা বলতে হবে, কোথা থেকে আসে তার কোনো ঠিক নেই। এদিক ঘর দেখি। তুমি মা কেন শুধু শুধু এত কষ্ট করে এসব বানিয়ে আনতে গেছো? তুই হচ্ছে আমার মেয়ের মতন, আর তোকে আমি খালি পেটে রাখতে পারি বল? খাবার গলা দিয়ে নামছে না মা। ওরা যে কথা বলেছে, ছোটবেলার থেকে আমি কোনোদিন কারুর এক টাকা পর্যন্ত নিইনি, কারুর কাছ থেকে এক টাকা পর্যন্ত চুরি করিনি, আর সেই অপবাদ কিনা আপনাদের বাড়িতে এসে পেলাম। আর কি বলবো, চোর অপবাদ শুনে আমি রাতে ঘুমাতে পারিনি। সারা রাত স্বপ্নের ভিতরে কে যেন আমায় বলছে চোর চোর চোর। টেনশন করিস না মা, তুই খেয়ে নে, তোর যে কথা বলিছে সে অপবাদের প্রতিশোধ আমি নেবো, বললাম তো। না মা, আমি খাবো না, আমার খেতে ইচ্ছা করছে না। বলছি বিজয় কোথায় গেল? ওই এমএলএ বাবুর ছেলে ডাকতে আসছে, হ্যাঁ তার সঙ্গে গেছে। ওকে ছেড়ে আবার কোথায় গেল একা একা? না মা, এখন টাকা পয়সার খুব দরকার, ও যাক না তো, কাজ করুক, টাকা আনুক না তো। ঠিক আছে মা, তুই একটু খেয়ে নে। সত্যি কথা বলবো মা তোমার একটা? বল না।
সত্যি কথা মা বলতে গেলে যে আমার এরকম কথা বলিছে, এর যদি যতক্ষণ প্রতিশোধ না নেওয়া হচ্ছে ততক্ষণ আমার গলা দিয়ে কিছু নামবে না মা গো, কিছু নামবে না। দাঁড়া তোর শ্বশুর আসুক, আজকেই বদলা নেবো আমি। হ্যাঁ, আমার বৌমা আমার মেয়ে না খেয়ে আছে শুধুমাত্র ওই হারামজাদির জন্য। ওর একদিন কি আমার একদিন। আমি ভালোর ভালোর খারাপের খারাপ। দেখ কেমন লাগে। এখন এই বাড়ি গিয়ে আবার খাবরা খাবি কর, গন্ডগোল মোটামুটি ভালোভাবে বাদুক, তাড়াতাড়ি সব কিছু শেষ হোক আর আমি বিষয় সম্পত্তি হাতায় নিয়ে কেটে উঠি। আমার তো চেনে না, আমার নাম হচ্ছে চৈতালি। সব জায়গা করে দেবো পুরো তালি তালি। বন্ধু আর কত দূর হেঁটে যাবো আমি?
আরে বাবা, সাধু বাবারে ফোন করেছি, আছে ওখানে ধ্যানে মগ্ন আছে, কারোর ফোন উঠায় না, আমার ফোন দেখে উঠাইছে।
বলছি সাধু বাবার কাছে তাবিজ নিলে আমার বিয়ে হবে তো?
কেরুর বাবার ক্ষমতা নাই যে তোর বিয়ে আটকাতে পারে। সাধুর বাবার মন্ত্র শুনলি পারে তোর জীবন কান্দে উঠবে।
দাঁড়ায় রয়েছিস কেন, চল।
বলছি কি টাকা পয়সা কিন্তু বেশি চাবে বুঝেছিস, আমি একটু কমাবো, তুই কিন্তু বেশি কথা বলবি না।
না না বন্ধু, সব তোর পরে। তুই যখন ওইখান থেকে মাদুলি নিয়ে তোর কাজ হয়েছে তা মোটামুটি আমার কেন কাজ হবে না। আর দরাদরি করলি নাকি এইসব জিনিসই কাজ হয় না।
একদম, তোর তো আমি এই কথাটাই বলতে চাচ্ছিলাম। আমার তো বুঝেছিস দশ হাজার টাকা নিছিল, এখন তুই এমএলএ ছেলে, তোর বড় কেস বড় ব্যাপার, এখন একটু বেশি নিতে পারে।
আরে সে যা টাকা পয়সা নিয়ে করতে কোনো সমস্যা নেই, আমার কাজটা হওয়ার দরকার।
কাজ তো হান্ড্রেড পার্সেন্ট হবে, চল
চল চল চল। টাকা শালা যায় নাই নিক, ওদিকে পরির সাথে বিয়ে করতেই হবে, মান সম্মানের ব্যাপার।
মালটা কখন আসবে কি জানে, এই শালা রোদ্দুরের ভিতরে সামনের পরে পাশা পড়ে যাচ্ছে। কিন্তু বলিছে পাহাড়ি বাবা, এখন পাথরের উপর বসে না থাকলে কি হবে? আর মোটামুটি ভালো টাকা অ্যামাউন্ট দেবে, তা একটু বসে তো থাকতেই হবে। ওই তো দুইজন আসছে, ওরাই তো মনে হচ্ছে। চোখ বন্ধ করে ধ্যানে বসে যাই। বিষ্টং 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 দেহি ওম বিষ্টং দেহি নমস্তুতে।
ওই দেখ সাধু বাবা মন্ত্র পড়ছে।
বাবা এ তো বিশাল সাধু, সামনে ঘট রাখে পুজো করছে।
শোন রে ভাই, সাধু বাবার নামে কিন্তু উল্টোপাল্টা কিছু বলবি না, নয়তো অভিশাপ দিলি পারে সারা জীবন বিয়ে হবে না।
সরি ভুল হয়ে গেছে।
একবার বলিসিস বলিসিস, আর কোনো কিছুতে কিচ্ছু বলবে না, যা বলবি হ্যাঁ হ্যাঁ বলবি, ঠিক আছে?
আচ্ছা, আমার বিয়েটা যেন হয়।
আর বিয়ে হবে বলেই তো আনিসি, টেনশন নিচ্ছিস কেন?
বিষ্টং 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 দেহি চিষ্টং দেহি বিষ্টং দেহি নমস্তুতে।
জয় শ্রী পাহাড়ি বাবা জয়।
জয় শ্রী পাহাড়ি বাবার জয়।
বল কিট্টু, তোর কি হয়েছে?
হে, আমার নাম জানো কি করে?
তোর নাম না, তোর গোষ্ঠীর সব কিছু জানে।
কি বলছিস বন্ধু?
দেখ কি কি বলে, চুপচাপ করে বসে শোন।
কিট্টু, সামনে পাথরের পরে বসে পড়। বলো বৎস, তোমাদের জন্য কি করতে পারি?
বলছি গুরুদেব, আমার বন্ধুর বিয়ে হচ্ছে না, আপনি একটু ধ্যান যোগ করে দেখেন না যে আমার বন্ধুর কেন বিয়ে হচ্ছে না, আর ও যে মেয়েকে ভালোবাসে তার সাথে কি করে বিয়ে হবে, সে ফর্মুলাটা একটু বলেন।
নাম বিষ্ণু, গোত্র?
গোত্র কালাচাঁদ গোত্র।
বাপের নাম?
এমএলএ বীরেন দত্ত।
বিষ্টং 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 দেহি এমএলএ বীরেন দত্ত ছেলের হ্যাঁ, কিট্টুর ভবিষ্যৎ সামনে চলে আসো, সামনে চলে আসো। এ কি দেখছি আমি?
কেন গুরুদেব, কি হয়েছে?
এর যে সারা জীবন বিয়ে হবে না।
কি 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 কথা বলছেন?
ঠিকই বলছি, তোর কোনদিন বিয়ে হবে না।
কে কে কেন গুরুদেব, আমার বন্ধুর কেন বিয়ে হবে না?
ওর যে বিয়ে কেউ মন্ত্র দিয়ে বেঁধে রেখেছে।
মানে?
তুই যে মেয়েকে ভালোবাসিস সেই মেয়ে তোর সঙ্গে কদিন ঘোরাফেরা করে, তোর টাকা পয়সা নিয়ে তোর মাজায় লাথি দিয়ে চলে যায়, সত্যি কি না?
হ্যাঁ একদম সত্যি।
এর আগে তিনটে মেয়ে তোকে ধোকা দিছে।
হ্যাঁ একদম সত্যি।
এখন তুই যে মেয়েটাকে ভালোবাসিস সে হচ্ছে ওই কোচিং মাস্টারের মেয়ে, নাম হচ্ছে পরি।
হ্যাঁ একদম একদম।
এর সাথে তোর বিয়ে হবে না, এর সাথে তোর বিয়ে হবে না, তুই যতই চেষ্টা করিস।
এরকম বলবেন না গুরুদেব, আপনি তো সবকিছু পারেন। হ্যাঁ হ্যাঁ, উত্তরে দক্ষিণ করতে পারেন, দক্ষিণে উত্তর করতে পারেন, আর আমার বিয়েটা কেন হবে না সেটা ঠিক করতে পারবেন না?
শোন, পারবো তো আমি সবকিছু, কিন্তু তোর জন্য যে মৃত্যুঞ্জয় যজ্ঞ করতে হবে।
মৃত্যুঞ্জয় যোগ্য মানে?
ও তুই বুঝবি না, তোর অনেক ফাড়া আছে, বুঝতে পারছিস?
বলছি হ্যাঁ, আপনি যে যোগ্য করেন যা করেন করেন, কিন্তু আমার বিয়েটা যাতে হয়।
বিয়ে হবে কিন্তু খরচা আছে, পারবি কি খরচা করতে?
কত টাকা খরচা পড়বে?
প্রায় আশি হাজার টাকা।
আশি হাজার টাকা? আশি হাজার টাকা আমি কোথাতে দেবো?
কেন তোর বাপ দিয়ে মেলে লোকের ঘর মারা টাকা, রাস্তাঘাট চুরির টাকা, মানে যত সব হাবিজাবি চুরির টাকা সব তোদের কাছে, আর তোরা এই আশি হাজার টাকা দিয়ে তোদের পাপ উদ্ধার করতে পারবি না?
বলছি আশি হাজার টাকা?
হ্যাঁ।
একটু কম করলে হয় না?
শালা টাকা কি আমি নেবো নাকি? যোগ্যর পিছনে কত টাকা খরচা আছে জানিস না? এতক্ষণ সময় নষ্ট করে দিলি আমার, সে সময় দাম দেবে কে?
বলছি একটু কমাই তোমার নেন।
উনআশি হাজার নয়শো নিরানব্বই টাকা, এক টাকা কমাইছি।
এই বললে হয়? আমার বাবা তো অত টাকা দিতে রাজি হবে না।
পঞ্চাশে সেট করেছি, আশি বলছে কেন?
বন্ধু একটু কমাতে বল না বন্ধু।
তোমার ইচ্ছা, তোমার ভবিষ্যৎ অনেক অন্ধকার। এই যোগ্য না করলে জীবনে কোনোদিন সাকসেস হতে পারবে না। যে কাজ করবা সে কাজ অনর্থ হয়ে যাবে, যেখানে হাত দেবা সেখানে লস হবে, যে মেয়ের দিক তাকাবা সেই মেয়ে তোমারে তুচ্ছ করে ঘৃণা করে পালিয়ে চলে যাবে।
কেন সাধু বাবা, আমি কি এমন পাপ করেছি?
তোর পাপ তো এখন না, তোর আগের জন্মের কোটি কোটি জন্মান্তরের তোর পাপ ঘুরে বেড়াচ্ছে। তোর পাপ, তোর বাবার পাপ, তোর গোষ্ঠীর পাপ, সবকিছু নিয়ে তুই ঘুরে বেড়াচ্ছিস, বুঝতে পারছিস? তোর জীবনে কোনোদিন উন্নতি হবে না, মনে রাখিস।
এরকম কথা বলবেন না, আমি যে করে হোক টাকার ব্যবস্থা করছি।
বলছি ভাই এত টাকা দিতে পারবি?
কি বলছে শুনছিস? ভবিষ্যৎ আমার উন্নতি হবে না, তা আমি এখন কি করব? এছাড়া তো আমার কোনো রাস্তা নেই।
বিশ্বাস যদি না হয় তাহলে চলে যা।
বিশ্বাস পুরো ফুল বিশ্বাস আছে। আমার বন্ধুর বিয়ে যে হয়েছে আপনার কাছ থেকে তাবিজ নিয়ে।
তাহলে তোর আবার ভয় কিসের?
আপনি ওই যজ্ঞের ব্যবস্থা করেন, আমি বাড়ি থেকে যে করে হোক টাকার ব্যবস্থা করছি।
ও যজ্ঞের ব্যবস্থা করতে গেলে অনেক সরঞ্জামের দরকার, টাকা পয়সা অ্যাডভান্স না দিলে সেগুলো কিনবো কি করে?
আপনি টেনশন নেবেন না, আমি কালকে বিকালের ভিতরে আপনার টাকা কিছু অ্যাডভান্স দিয়ে যাব।
মনে থাকে জানো। যা যা এখন এখান থেকে চলে যা, আমার যজ্ঞের সময় নষ্ট হচ্ছে।
আচ্ছা, বলছি বিয়ে হবে তো?
বিয়ে হবে, বিয়ের বাপ হবে, তাড়াতাড়ি যা, আমার সময় নষ্ট হচ্ছে।
জয় পাহাড়ি বাবার জয়।
বলছি বন্ধু তুই একটু সামনে গিয়ে দাঁড়া, আমি সাধু বাবার সাথে কথা বলে কিছু কম করা যায় নাকি দেখছি।
দেখ ভাই, সাধু বাবা যেন রেখে না যায়।
বলছি সাধু বাবা তোমার সাথে তো পঞ্চাশে কথা হয়েছিল, আশি কেন বললে?
ওরে শালা বড় দান বারবার কি পাওয়া যায়? যে টাকা ধরে রাখতে হবে ধরে রাখতে হবে না।
তাই বলে পঞ্চাশের থেকে আশি?
তিরিশ হাজার টাকা আমার, আর তুই ওখান থেকে দশ হাজার দিবি, চল্লিশ হাজার আমার, চল্লিশ হাজার তোর।
চল্লিশ আর দশের কথা হয়েছিল না?
অত শত বুঝি না, যা বলেছি তাই, নয়তো তোরে কিন্তু এমন অভিশাপ দেবো না, দেখবি তোর বউ এখনই ডিভোর্স দিয়ে চলে যাবে।
না না ঠিক আছে ঠিক আছে,
তাড়াতাড়ি পালা, এই গরমের উপর আমি আর দাঁড়ায় থাকতে পারছি না, পা পুড়ে যাচ্ছে বুঝিস না? বসে থেকে উঠে গেছি, তোর মাথায় বুদ্ধি শুদ্ধি নাই, পাছা পুড়ে যাচ্ছে, পালা এখান থেকে।
আচ্ছা। চালু কেউ থেকেও কম না, বাবারে বাবা এখন ফিফটি ফিফটি।
একা খাবে চল্লিশ হাজার, আমি মনে হয় ক্যাবলা সাধু। যাক বাবা, চল্লিশ হাজারের ব্যবস্থা হয়ে গেছে। শালা এমএলএ বাড়ির লোকজন এত কম দামে ছাড়লি হয়? মালটারে ভাই ভুই দিয়ে আরো টাকা নিতে হবে। এক নম্বরের ভিতু, যখনই বলছি বিয়ে হবে না তখনই পুরো একদম টারজান গাড়ি কাত হয়ে পড়েছে। আমার তো জানা কাকে কি করে বশ করতে হয়, বউর কথা বললি সব তেড়া হয়ে যায়। যাক এ মাসে মোটামুটি কামাইটা ভালো হবে না, বউটা ভারী খুশি হবে না, বউরি আবার একটা ফোন কিনে দিতে হবে দেখতেছি। যা সারাক্ষণ ওই বসে বসে টাইম কাটে না, একটু ওই রিল দেখে একটু সময় কাটবে। এমএলএ শালা সবার কাছ থেকে টাকা পয়সা লুটে নেয়, এমএলএর কাছ থেকে আমি লুটে নেবো। আমার নাম দুষ্টু সাধু, অত খায় না পাহাড়ি বাবা। চল মা, কটা খাওয়া দাওয়া করে নিবি।
না বাবা, আমার খাওয়া দাওয়ার ইচ্ছে নেই। পাদু একবার ফোনও করলো না, আর বাড়ি এসছে কিনা তাও জানতে পারলাম না।
আরে বাবা, জানলে পরে আসবে, তুই চিন্তা করিস না।
তবুও এখন খুব মনে ভয় লাগছে, ঘুমও আসছে না, যে ওই এমএলএর ছেলে আবার জোর জবরদস্তি করে আমার বিয়ে করে নেবে না তো।
তোর একার টেনশন মা, আমারও টেনশন। রাতে ঘুম আসছে না, যেখানে যাচ্ছি মনের ভিতর ধকপক ধকপক করছে, আমার মেয়েটাকে আবার ধরে না নিয়ে যায়।
কি বলবো বাবা, আমারও কিছু ভাল লাগছে না।
কিন্তু আমার পাদুর উপর ভরসা আছে, ও যদি আসে না কোনো না কোনো একটা উপায় বের করবেই।
কখন আসবে আমার ভাল লাগছে না বাবা।
একটা ফোন কর না তো।
করবো?
কন্যা তো।
পরি, পরি।
এই তো হ্যাঁ, পাদুর গলার আওয়াজ। আসো বাবা, ভিতরে আসো।
কি হয়েছে পরি? কি শুনলাম, কি ঘটনা ঘটে গেছে? দুঃখের কথা বলবো কত, তুমি গেছো গত শত।
বলছি বাবা, অনেক বড় বিপদে পড়েছি।
আপনি কোনো চিন্তা করবেন না, যে যে এসব কাজ করেছে কাউকে ছাড়বো না। আর আমার পরীর চোখের জল যে ফেলিয়েছে তাকে তো আমি ভিক্ষা করে ছাড়াবো বলে দিলাম আপনাকে।
যা পারো বাবা করো, আমার কিচ্ছু মাথায় কাজ করছে না, আমার চাকরি নিয়েও টানাটানি বেঁধে গেছে।
কিচ্ছু হবে না স্যার, শুধুমাত্র আমার উপর একটু ভরসা করেন। দেখেন যারা যারা এর পিছনে আছে না, সব কয়জনকে পথের ভিখারি করে ছাড়বো।
বলছি বাবা, এটা সাধারণ মানুষের কাজ না, এই এমএলএ বীরেন দত্তর কাজ।
বীরেন দত্তই হোক আর চরণ দত্তই হোক, সব করা ওকে চরম সীমায় নিয়ে ছাড়বো।
তোমরা কথা বলো বাবা, আমি বাইরে যাচ্ছি।
দেখেন আমার কাকাও আছে বাইরে।
কে ফুটো?
হ্যাঁ।
ঠিক আছে।
কান্না করে না শোনা, আর বলো না ওই কিট্টু আমার কি কি বলিছে। কি বলেছে গো? বলেছে হ্যাঁ আমি যদি বিয়ে করি তো তোরেই করবো, আর তোর সাথে যদি বিয়ে না হয় তাহলে তোকে কারোর সাথে বিয়ে করতে দেবো না, তোকে এই পৃথিবী থেকে উড়িয়ে দেবো, এরকম কথা বলেছে। আর বাবাকে কত উল্টোপাল্টা কথা বলেছে জানো? তুমি টেনশন নিও না গো, দেখো যে যে এর পিছনে আছে না সব কটাকে রাস্তার ভিখারি বানিয়ে ছাড়বো। না না, শুধু ভিখারি বানিয়ে ছাড়লে হবে না, ওকে বোঝাতে হবে প্রত্যেকটা মানুষকে ভালোবাসা কি জিনিস, প্রত্যেকটা মানুষের ভালোবাসা তুমি কেড়ে নাও। ঠিক আছে, আজকে আমি তোমায় প্রতিজ্ঞা করে বললাম, যে যে তোমার পিছনে লেগেছে না সব কটাকে নিঃস্ব করে ছাড়বো, নিঃস্ব। আমার খুব ভয় হয় গো, তোমার সঙ্গে যদি আমার বিচ্ছেদ হয়ে যায় তাহলে আমি একা একা থাকতে পারবো না গো। চিন্তা করো না গো, পৃথিবীর কোনো শক্তি নাই যে তোমাকে আর আমাকে আলাদা করবে। আমি জানি না, আমার কিচ্ছু ভালো লাগছে না, তুমি আমায় বিয়ে করে নাও, নাহলে তোমাদের বাড়িতে রাখো। আমি আর এখানে থাকতে পারছি না, আমার রাত্রে ঘুম আসছে না, ঘুমে ঘুমের ভিতরে দেখছি কে যেন এসে আমার গলা চেপে ধরছে, কে যেন আমার পিছন থেকে ট্রাক দিয়ে আমায় ধাক্কা দিয়ে উড়িয়ে দিচ্ছে, সবসময় মৃত্যু যেন আমার চারিপাশে ঘোরাঘুরি করছে। হে এইসব স্বপ্ন দেখছি গো, তুমি আমায় নিয়ে চলো, আমি এখানে থাকতে পারছি না গো, এখানে থাকতে পারছি না। চিন্তা করো না, দেখছি আমি কাকার সাথে কথা বলে দেখছি কি করা যায়। দেখো তুমি দেখো, আমার আর ভাল লাগছে না। খাওয়া দাওয়া কিছু করেছো? না না, খাওয়া দাওয়া আমার ভাল লাগছে না, মন মানসিকতা কিচ্ছু ভালো নেই, আর খাওয়া দাওয়া কোথার থেকে করবো? টেনশন করো না, আমি তো আছি। তুমি আমাদের বাড়ি থাকো, নাহলে আমার নিয়ে যাও, আমি একা একা থাকতে পারছি না, আমার খুব ভয় লাগছে। টেনশন নিও না, আমি আছি। পাদু, তোমায় ছাড়া আমি বাঁচবো না গো পাদু, তোমায় আমি খুব ভালোবাসি। I love you. I love you too. আমায় ওরা খুব কষ্ট দিয়েছে গো, খুব কষ্ট দিয়েছে। তোমায় ছুঁয়ে প্রতিজ্ঞা করে আমি বললাম, যে যে তোমার এই অবস্থা করেছে না, তার সারা জীবনের সুখ শান্তি আমি কেড়ে নেবো, একদম রাস্তার কাঙাল বানিয়ে ছাড়বো। ওরা যে খুব বড় গো, ওরা এমএলএ, ওদের পয়সা থাকতে পারে, কিন্তু পাদুর সাথে বুদ্ধি খাটিয়ে ওরা পারবে না, বলে দিলাম। দেখো কালকের থেকে শুরু হবে তুমঝুম তুমঝুম খেল। I love you Padu. I love you Pari. এখন কান্না করো না গো, একটু হাসো। তুমি না থাকলে না আমার মনটা খুব খারাপ লাগে, তুমি এসে গেছো, এখন আমার কোনো ভয় নেই। দেখো এখন আমি কি করি, সব কটাকে এমন প্যাচে ফেলাবো সারা জীবন কেঁদে যাবে। তুমি আমাদের বাড়ি থাকো, নাহলে আমায় নিয়ে চলো, আমার আর একা একা ভালো লাগছে না। এ ব্যাপারে আমি কিচ্ছু বলতে পারবো না, আমার কাকার সাথে কথা বলতে হবে। কাকার সামনে তুমি একটু রিকোয়েস্ট করে বলো। আচ্ছা।
চলো খাওয়া দাওয়া করে নি, আমিও কিচ্ছু খাইনি, চলো। বলছি ভাই লাল ব্যাটারি, তুই আমার এই কোথায় নিয়ে এসেছিস? এই পাহাড়ের পর আবার ভয় লাগতেছে যে। বাপরে, তোর আবার ভয়ও লাগে? শরীরের অবস্থা দেখেছিস তো, যদি জোরে হাওয়া দেয় না কেন উড়ে যাইয়ে ওই চালের পাতায় বাড়ি খেয়ে পড়ি। আরে কিচ্ছু হবে না, আমি তো আসি, ব্যাটারিতে চার্জিং দিয়ে দেবো। ওইসব কথা ছেড়ে কালকে যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের উত্তর কেউ দিতে পারিস কিনা তাই দেখো। দেবে না মানে? কালকে তো তোর আমি বলেছি সঠিক উত্তর দেবে। কে দেশে শুনি? তা বন্ধুরা, কালকে প্রশ্ন ছিল যে হাগুদা।